আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেরই প্রশ্ন, কুরবানির দিনে আকিকা করা যাবে কিনা? হ্যাঁ, কুরবানির দিনে অবশ্যই আকিকা করা যাবে, যে কোনো সময় আকিকা করা যাবে। কেননা কুরবানি এবং আকিকা দুটি হলো ভিন্ন ইবাদত। কুরবানি যে সম্পদশালী সাহিবে নিসাব, তার ওপর কুরবানি ওয়াজিব, সেটা হলো বছরে একবার জিলহজ মাসের দশ তারিখ, এগারো, বারো, তেরো। সেই রকম আপনার এই সময় কুরবানি করা সাহেবে নিসাব মালদার ব্যক্তির জন্য ওয়াজিব, যেটা নির্দিষ্ট পশু নির্দিষ্ট দিনে আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাহে সওয়াবের নিয়াতে জবাহ করার নাম হলো কুরবানি, সেটা হলো সাহেবে নিসাবের উপর ওয়াজিব। আর যেটা আকিকা, এই আকিকা শিশু সন্তান জন্ম নেওয়ার পরে, শিশু জন্ম নেওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ যে আমরা পশুকে জবাহ করে থাকি, সেটা হলো আকিকা, যেটা আমরা করি। আর এটা হলো সপ্তম দিনে উত্তম। সপ্তম দিবসে সম্ভব যদি না হয়, আপনার যখন সম্ভব হবে আপনি তখন করতে পারেন। হ্যাঁ, এটা আপনি যখন সম্ভব হবে তখনই করতে পারেন। যদি আপনার নামে আকিকা না দেওয়া থাকে, হয়তো আপনার বাপ আপনার দাদা আকিকা দেয়নি, আপনার নামে আকিকা নাই, তাহলে কি কুরবানি হবে না? অবশ্যই হবে, কেননা ওটা একটি মুস্তাহাব। আর এটা যদি আপনি মালদার হন, আপনি সাহেবে নিসাব হন, তবে এটা আপনার জন্য কি দেওয়া ওয়াজিব। বরঞ্চ আপনি মুস্তাহাব ছেড়ে আপনি ওয়াজিব পালন করতে পারেন, আর যখন খুশি আপনি মুস্তাহাবটাও পালন করতে পারেন। আপনাকে ওয়াজিব আদায় করতেই হবে। আকিকাতে আপনি অবশ্যই জানেন যে আকিকাতে যে ছেলে যদি হয় তো দুইটি ছাগল এবং মেয়ে যদি হয় একটি ছাগল। এখানে যদি কোনো একটি ছাগল দিলেও আকিকা হয়ে যাবে। কুরবানিতে কোনো একটি নির্দিষ্ট পশু বা কোনো একটি নির্দিষ্ট পশুর এক ভাগ, সপ্তম ভাগের এক ভাগ বা পঞ্চম ভাগের এক ভাগ, এই ভাগ দিলেও আপনার কুরবানি হয়ে যাবে। তো মনে রাখবেন এটাই, কুরবানি এবং আকিকা দুইটি হলো ভিন্ন ইবাদত। দুইটি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার জন্য, একটা আল্লাহর ওয়াস্তে সওয়াব হাসিলের জন্য, দুইটাই আমরা করে থাকি। বরঞ্চ সব সময় সর্বদাই কুরবানির দিনেও আকিকা করা চলবে, অন্য সময়ও আকিকা করা চলবে। তবে আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালাম।